আমি আল্লাহকে ভয় করে চলে, যদি আমি আল্লাহকে ভয় করে চলে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া,
আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল মাওয়া দান করব।
তাহলে আল্লাহকে যদি কেউ ভয় করে চলে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবে। কিন্তু মুসলমান, আমরা দুনিয়ার মধ্যে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গিয়েছি, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে ভুলে গিয়েছি। আমরা দুনিয়ার মধ্যে সব প্রকারের আমরা পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, সর্ব অবস্থার মধ্যে গুনার মধ্যে লিপ্ত। আমরা দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে 70টি বছর জিন্দেগির হায়াত দান
করলেন, 50টা বছর হায়াত দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 40টি বছর দান করলেন, কিন্তু এই 40টি বছরের মধ্যে আমরা কতটুকুন সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দগিতে
কাটিয়ে দিয়েছি? আমি আপনি সবাই আজকে আমরা দুনিয়ার মধ্যে গুনার সাথে লিপ্ত,
সর্ব অবস্থায় গুনাহ করতেছি, সব জায়গায় গুনাহ করতেছি, হাতের গুনাহ করতেছি, মুখের গুনাহ করতেছি, পায়ের গুনাহ করতেছি। আপনি আমি মিথ্যা কথা বলি, এটা অনেক বড় একটা গুনাহ, কবিরা গুনাহ। এই মুখ দিয়ে আপনি আমি মানুষের গীবত করি,
মানুষের পরনিন্দা করি, চগলখড়ি করি, এটাও বড় একটা মারাত্মক গুনাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অহেতুক এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করে নাই, শুধুমাত্র গুনাহ করার জন্য সৃষ্টি করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হিসাব নিবে কাল কিয়ামতের ময়দানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার এই দাসত্ব করবে, আমার এই গোলামি করবে। কিন্তু আমরা মুসলমান আজকে পৃথিবীর মধ্যে আসার পরে
আমরা আল্লাহর নাফরমানি করতেছি, আল্লাহর দাসত্ব গোলামি করার বাদ দিয়ে আমরা নেতার গোলামি করতেছি।
আপনি আমি যেই নেতার গোলামি করি, মানুষের দাসত্ব করি, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, ধোকায় পড়ে শয়তানের অনুসরণ অনুকরণ করে চলি, এই ব্যাপারেও কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা
আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
দুনিয়ার মধ্যে যেই মুখ দিয়ে তুমি মিথ্যা কথা বলেছিলে, যেই মুখ দিয়ে পরনিন্দা করেছিলে, চকলখড়ি করেছিলে, কাল কিয়ামতের ময়দানে তোমার মুখটাকে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মারে দিয়ে দিবে।
কাল কিয়ামতের ময়দানে যেই হাত দিয়ে তুমি অন্যায়ভাবে মানুষের মাল আত্মসাৎ করেছো,
যেই হাত দিয়ে তুমি তোমার হাত দিয়ে যেই হাত দিয়ে গুনাহ করেছো, সেই হাত কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। যেই পা দিয়ে তুমি হাঁটি হাঁটি পা পা করে গিয়ে
গুনার মধ্যে লিপ্ত হয়েছো, সেই পা কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে।
আজকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা বাদ দিয়ে মানুষের গোলামি করতেছি, শয়তানের গোলামি করতেছি। যেই মুখ দিয়ে আমরা মিথ্যা কথা বলতেছি,
চকলখড়ি করতেছি, সেই মুখ কাল কিয়ামতের ময়দানে আপনার আমার বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমরা পালন করে আমাদের বাকি জিন্দেগি, বাকি হায়াত কাটিয়ে দেওয়ার মতো চেষ্টা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার সংক্ষেপ আলোচনা এখানে শেষ করলাম। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন।